যাত্রী সেজে টোটো ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। খড়িবাড়ির সোনাচান্দি চা বাগান এলাকার ঘটনা। শুক্রবার রাতে খড়িবাড়ির হাউদা ভিটা থেকে তিনজন যুবক যাত্রী সেজে ললিত বর্মন নামক এক টোটো চালককে ভাড়া করলে ঘোষপুকুর যাওয়ার মাঝপথে সোনাচান্দি চা বাগানে টোটো চালকের মাথায় বন্দুক রেখে টোটো থামিয়ে টোটো চালককে মারধর করে বলে অভিযোগ। পরে গাছে বেঁধে টাকা, ফোন ও টোটো লুট করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। স্থানীয়দের সহায়তায় পরিবারের সদস্যদের ফোন করলে জখম চালককে উদ্ধার করে খড়িবাড়ি হাসপাতালে ভর্তি করা হয়। গোটা ঘটনাটি বিস্তারিত জানিয়ে পুলিশে অভিযোগ দায়ের করেন জখম চালকের বাবা। ঘটনায় আতঙ্কে জখম চালক। ঘটনা তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
আমি খড়িবাড়ি হাদাভিটা থেকে বলছি, ললিত বর্মন। তো আমি খড়িবাড়িতে টোটোটা দাঁড় করায় রাখি। তিনজন লোক এসে আমাকে জিজ্ঞেস করলো যে, "ভাই, ঘোষপুকুর যাবে?" আমি বললাম যে, "ঠিক আছে, যাব।" তাদের সাথে কিছুক্ষণ রাস্তা গিয়ে তারা আমার গলায় চাকু লাগায় এবং তাদের কাছে বন্দুকও থাকে। তো আমাকে বলে, "তোর সব কিছু দে, তুই চলে যা।" তো আমি তাদের সাথে একটু পুস্তক মানে হাতাপাই করাতে আমাকে পুরো মারধর করে এবং বন্দুক ঠেকায়। তারপরে আমাকে একটা গাছে বেঁধে রাখে চা পাতা বাগানের মিডিলে। তো ওরা আমাকে বেঁধে রেখে মারে মুড়ে, চাকু মারছে পায়ে এখানে। তো ওরা আমার সব কিছু নিয়ে চলে যায়। তারপরে আধা ঘন্টা 1 ঘন্টা পর আমি ওই জায়গা থেকে কষ্ট মষ্ট করে মানে নিজেকে ছাড়িয়ে পাড়ার লোকের কাছে আসি। এরা আমার বাড়িতে কল করে, কল করার পরে বাড়ি থেকে আমার ফ্যামিলি আসে। তারপরে আমার কে ফ্যামিলি নিয়ে আসে থানায়, থানা থেকে হাসপাতাল। এখন আমি বর্তমান হাসপাতালে ভর্তি আছি।
ঘটনা কোথায় ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে সোনাচান্দি বাগানে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে ললিত বর্মন।
বাড়ি কোথায়?
বাড়ি পশ্চিম হাদাভিটা।
তো আমার ছেলে টোটো চালায় তো, তো ওকে এখানে খড়িবাড়ি থেকে চারজন প্যাসেঞ্জার ঘোষপুকুর নিয়ে যাচ্ছে। ঘোষপুকুর নিয়ে যাওয়ার মাঝখানেই সোনাচান্দি বাগানের শেষে ওখানে ওকে মারধর করে চাকু টাকু দেখায়, চাকুও মারছে, বন্দুক দেখাইছে, মার তার দিছে, বাঁধে রাখছিল, বাঁধে রাখে আবার ওর টোটো, মোবাইল, টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। ওকে মারধরও করছে পুরা। লাস্টে ওখানকার স্থানীয় লোক দেখে ওকে উদ্ধার করে। ওরাই বান টান খুলে ওদের মোবাইল দিয়ে আমাদের ফোন করলো, তারপর আমরা যোগাযোগ পাইলাম, না হলে তো যোগাযোগ পাইতাম না। হ্যাঁ, শেষে।
কোন জায়গাটা ঘটনা হয়েছিল এটা?
এটা সোনাচান্দির শেষে।
সোনাচান্দি চা বাগানে?
চা বাগানে।
এখন ওই আপনার ছেলে হসপিটালে?
হসপিটালে আছে।
আপনার নাম?
আমার নাম সুরেশ বর্মন।
আপনার ছেলের নাম?
ললিত বর্মন।
বয়স কত হবে?
বয়স ধরো না 24 বছর।
মানে একবার কমপ্লেন জমা করলেন?
কমপ্লেন তো জমা করছি।